জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মসজিদের মুসল্লি ভাগাভাগি নিয়ে দু গ্রুপের সংঘর্ষে আহত পনেরো। এবারে থাকছে রূপগঞ্জে মসজিদ কমিটির সভাপতি পদ নিয়ে ছাত্রদল বিএনপি সংঘর্ষ, আহত চার। আরও জানাবো বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, হুঁশিয়ারি নাহিদের। এদিকে কসবা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। সর্বশেষ জানিয়ে দিব দেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে তা নিশ্চিত করতে চাই বলছে হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মসজিদের মুসল্লি ভাগাভাগি নিয়ে দু গ্রুপের সংঘর্ষে আহত পনেরো। মাদারীপুরের রাজৈরে মসজিদে নামাজ পড়ার মুসল্লি ভাগাভাগি নিয়ে দু গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। শুক্রবার দুপুর বারোটার দিকে রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে ঘটনা ঘটে। আহতদের মধ্যে মজিবুর মুন্সি নামে একজনের মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযোগ রয়েছে, পাইকপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি টিটু শেখ ও তার দুই সহকারীকে মাদক সেবনে বাধা দেওয়ায় এ ঘটনা ঘটছে। পুলিশ ও এলাকাবাসী জানায়, দুটি মসজিদে বিভক্ত হয়ে নামাজ পড়াকে কেন্দ্র করে বাবলু শেখ ও চুন্নু মুন্সি দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এরই জেরে বৃহস্পতিবার রাতে চুন্নুর ভাতিজা সাইদুল মুন্সি ও বাবলু গ্রুপের রয়েস শেখের মধ্যে বাক বিতণ্ডা হয়। এ ঘটনা মীমাংসার জন্য শুক্রবার সকালে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা দুপক্ষের লোকজন নিয়ে সালিশে বসেন। তখন বাকবিতণ্ডার এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হন। এ সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। গুরুতর আহত মজিবুর রহমান মুন্সিকে ঢাকা মেডিকেলে ও বেলাল শেখকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে বাবলু শেখ বলেন, বৃহস্পতিবার রাতে ভুঁড়ি ছাড়াই দেওয়ার হুমকি দিয়েছে চুন্নু, এ নিয়ে মারামারি হয়েছে। সালিশে উস্কানি দিয়া এই গ্যাঞ্জামের সৃষ্টি করছে। রূপগঞ্জে মসজিদ কমিটির সভাপতি পদ নিয়ে ছাত্রদল বিএনপি সংঘর্ষ, আহত চার। রূপগঞ্জে মসজিদ কমিটির সভাপতি পদ নিয়ে অঙ্কন নামের এক ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম করেছে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শুক্কুর আলী মোল্লা ও তার লোকজন। শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার ভুলতা ইউনিয়নের মিঠাবো এলাকায় এক সংঘর্ষের ঘটনা ঘটে। আহত অঙ্কন উপজেলার ভুলতা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার মিঠাবো এলাকায় মিঠাবো জামে মসজিদের পরিচালনা কমিটির সভাপতি হতে গত তিন সপ্তাহ ধরে আগের কমিটির লোকজনকে জোরপূর্বক বল প্রয়োগ করে আসছিল ওই এলাকার শুক্কুর আলী মোল্লা নামের উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক।
এ নিয়ে সমাজের লোকজনের মধ্যে গত দুই সপ্তাহ ধরে বিরোধ চলে আসছিল। এদিকে গত শুক্রবার জুমার নামাজের পর নিজেকে সভাপতি হিসেবে ঘোষণা দেন শুক্কুর আলী মোল্লা। এ নিয়ে শুক্কুর আলী মোল্লা ও তার লোকজনের সাথে সমাজের লোকজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। এ ঘটনায় শুক্কুর আলী মোল্লা দশ থেকে বারো জনকে আসামি করে রূপগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরে পুলিশ বিষয়টি তদন্ত করে অভিযোগের কোনো সত্যতা না পাওয়ায় অভিযোগটি আমলে নেয়নি পুলিশ। পরে বৃহস্পতিবার নারায়ণগঞ্জ আদালতে মামলা দায়ের করেন শুক্কুর আলী মোল্লা। এদিকে গতকাল শুক্রবার জুমার নামাজের পর শুক্কুর আলী মোল্লাকে মামলার কারণ জানতে চাইলে সে সহ তার ভাই শাহাদাত হোসেন মোল্লা, ছেলে সনেট মোল্লা, সজল মোল্লা, সানি মোল্লা সহ তাদের লোকজনের সাথে সমাজের লোকজনের মধ্যে কথার কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, হুঁশিয়ারি নাহিদের। নতুন রাজনৈতিক দল জাতীয় পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের পর আহ্বায়কের বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে নাহিদ ইসলাম তার বক্তব্য শুরু করেন। লিখিত বক্তব্যের আগে নাহিদ ইসলাম আরও বলেন, আমরা সামনের কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। এরপর জুলাই গণ অভ্যুত্থানে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না। কসবা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মোহাম্মদ আল আমিন নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত আল আমিন উপজেলার পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। খোঁজ নিয়ে জানা গেছে, শুক্রবার পুটিয়া সীমান্তের ওপারে কয়েকজন বাংলাদেশিকে লক্ষ্য করে রাবার বুলেট ছুড়ে বিএসএফ। এতে আহত আল আমিনকেও উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় বিএসএফ। রাত নয়টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার লাশ বিএসএফ ক্যাম্পে রয়েছে। কসবা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের ও বায়েক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন ঘটনার সত্যতা ঘটনাটি তারা বিভিন্ন মাধ্যমে জেনেছেন বলে জানান। দেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে তা নিশ্চিত করতে চাই, জানালো হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে বাংলাদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ করার প্রত্যয় জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত নতুন এই দলে গুরুত্বপূর্ণ পদ পেতে চলছেন। তাকে মুখ্য সংগঠকের দায়িত্ব দেওয়া হচ্ছে বলে এই দলের উদ্যোক্তাদের কয়েকজন জানিয়েছেন। আর শুক্রবার বিকেল সোয়া চারটায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তিলাওয়াত করা হয়। এরপর পবিত্র গীতা, ত্রিপিটক ও বাইবেল থেকে পাঠ করা হয়। ধর্মগ্রন্থ থেকে পাঠের পর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি সবাইকে নিজ নিজ ধর্মমত অনুযায়ী শহীদদের জন্য প্রার্থনা করতে বলা হয়। এরপর এক পর্যায়ে অনুষ্ঠানে বক্তব্য দেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে চাই এ দেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে। এ দেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এ দেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এ দেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে। একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করার প্রত্যয় জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, এ দেশ আমাদের মধ্যে ভেদাভেদ থাকবে না, রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে। স্বাধীনতার এত বছরেও এখনও কেন স্টেট ডেভেলপ করা যায়নি উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা ফাংশনাল ব্যুরোক্রেসি করতে পারি নাই, স্বাধীন পুলিশ, স্বাধীন বিচার বিভাগ করতে পারি নাই, কোনো প্রতিষ্ঠানকে যথাযথভাবে কার্যকর করা হয়নি উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, তারা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে যথাযথভাবে কার্যকর করতে চান। বিদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, কিন্তু প্রেসক্রিপশন চলবে না। তিনি বলেন, এই গণভবনে কে যাবে সেটা নির্ধারিত হবে এই বাংলাদেশ থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না। সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ। নাহিদের নেতৃত্বে ছাত্ররা দাঁড়াবে আরেক ইতিহাসের সামনে। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ নাহিদ ইসলাম। অভ্যুত্থান পরবর্তী দেশের অন্তর্বর্তী সরকারেরও ছাত্রদের মূল প্রতিনিধি ছিলেন তিনি। তার ধীর স্থির ও দৃঢ় নেতৃত্ব প্রশংসিত হয়েছে। এবার সেই নাহিদ আরেকটি ইতিহাসের সামনে। আজ শুক্রবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলেরও প্রধান হচ্ছেন তিনি। বিশ্লেষকেরা বলছেন, বিশ্বের গণ অভ্যুত্থান পরবর্তী গঠিত হওয়া রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে নাহিদই হতে যাচ্ছেন সর্বকনিষ্ঠ। আজ শুক্রবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলেরও প্রধান হচ্ছেন তিনি। বিশ্লেষকেরা বলছেন, বিশ্বের গণ অভ্যুত্থান পরবর্তী গঠিত হওয়া রাজনৈতিক দলগুলোর প্রধানদের মধ্যে নাহিদই হতে যাচ্ছেন সর্বকনিষ্ঠ। এর আগে তার দলের জন্য সরকারের গুরুত্বপূর্ণ পদ ছেড়ে আসার ঘটনাও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিরল। নাহিদকে আহ্বায়ক করে গঠিত হতে যাওয়া নতুন এই দলের নাম জাতীয় নাগরিক পার্টি হতে যাচ্ছে বলে জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র নিশ্চিত করেছেন। তবে এটি ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন পার্টি, সংক্ষেপে এনসিপি নামে ঘোষিত হতে পারে বলে জানা গেছে। গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে দফায় দফায় রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকের পর এই নাম ঠিক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। আজ শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম।